ফুটন্ত গরম পানিতে মুড়ি দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় তা আমি তৈরি না করলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আজকে আমি মুড়ি দিয়ে একটি অসাধারণ রেসিপি তৈরি করে দেখাবো। এটা আমরা সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় যে কোনো টাইমেই তৈরি করে খেতে পারি। আমি এখানে 2 কাপ পানি দিয়েছি, পানিটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মুড়ি 2 কাপ পরিমাণে দিয়ে এটা আমি দেখুন নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, কয়েক সেকেন্ড হবে। এই যে এখন আমি এর পানিটা ঝরিয়ে নিব। এটা ফোটানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি আবারও প্যান বসিয়ে চুলায় দিয়ে এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নাই, যেন হালকা একটু নরম হয় আর একটু হালকা কালার চলে আসে, সে পর্যন্তই আমি এটা ভেজে নিব। দেখুন এটা হালকা একটা কালার চলে আসছে। এ পর্যায়ে এতে আমি দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিম দুটাকে দিয়ে একটু নেড়ে দিতে হবে। এই যে দিয়ে দিলাম। এবার নেড়ে মিক্স করে দিব। আমি ডিম আর পেঁয়াজ একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল এটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা সবজি। আপনারা যে কোনো ধরনের একটু সবজি এর মধ্যে দিয়ে দিতে পারেন। দেখুন এটা একদমই রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আধা কাপের মতো, দিয়ে দিচ্ছি সসেস কুচি একটা, আপনারা এখানে গাজরও ইউজ করতে পারেন চাইলে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 2টা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিউব করা একটা, দিয়ে আবারও একটু হাই হিটে আমি সতে করে নিচ্ছি। হালকা একটু কয়েক সেকেন্ড করে নিলেই হবে। এই যে এটা রেডি হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি যে মুড়িটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকু, আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিরা। চিরাটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি একটা। চিরাটা ভিজিয়ে রাখার দরকার নাই, ধুয়ে পানি ঝরিয়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য 1 চা চামচ পরিমাণে চিনি। দিয়ে হাই হিটে আমি এটা রান্না করে নেব মিনিট দুয়েকের মতো। দেখুন উল্টে পাল্টে একদম ভালোভাবে এটা রান্না করে নিতে হবে। আর এটা অবশ্যই হাই হিটে রান্না করবেন। এই যে এটা আমার তৈরি হয়ে গেল। আপনারা এটা বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে কিংবা সকালের নাস্তায় যে কোনো টাইমেই ঝটপট তৈরি করে ফেলতে পারেন তটজলদি। রেডি হয়ে গেল আমার মুড়ি রেসিপি। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। আমি একটু সার্ভ করে দিচ্ছি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।